আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধু, আজকে আমার চেম্বারে একজন অভিভাবক, মানে বাবা অথবা স্বামী, যেই হোক অভিভাবক, সে তার স্ত্রী এবং তার ছেলে এবং তার মেয়েকে নিয়ে আসছে চিকিৎসার জন্য। তো আমি হাজিরা করে দেখি যে তাদের বাসায় সমস্যা আছে, জিনের আনাগোনা এবং আস্তানা আছে, আর তাদের পরিবারের প্রায় সবাই জিনে আক্রান্ত। তো এগুলি বলার পরে সে বলল, ঠিক আছে, আমি আপনাকে বাড়িতে নিব, বাড়ি বন্ধ দেব, তার আগে একটু ব্যবস্থা করেন হুজুর। পরে চালান দিয়ে জিন যা পাওয়া গেছে এগুলিকে সব ধরে আটকানো হয়েছে এবং ওনাদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন এই পরিবারটাকে সম্পূর্ণরূপে জিন, জাদু, বদনজর, বানটোনা, কুফরি কালামের প্রভাব এবং ক্ষয়ক্ষতি থেকে হেফাজত করে।